সেই কারণে নতুন রাজনৈতিক বন্দোবস্ত দরকার এই বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত কিন্তু একটা দেশে নতুন রাজনৈতিক বন্দোবস্ত গণতান্ত্রিক বন্দোবস্ত গণতান্ত্রিক শক্তি লাগে দেশপ্রেমিক শক্তি লাগে আজকে আমরা বাংলাদেশের জনগণের পক্ষে একটা গণতান্ত্রিক শক্তি সেইভাবে এখনো গড়ে উঠতে দেখছি না আমরা চেষ্টা করছি জনগণকে সচেতন হতে হবে জনগণ যদি সচেতন না রাজনৈতিক যদি করবে। তাহলে বাংলাদেশকে ওই জায়গায় আমরা নিতে পারবো না নতুন বন্দোবস্ত নিতে পারবো না যে বন্দোবস্ত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে বন্দোবস্ত আমাদের জনগণের মুক্তি আমাদের প্রকৃতির সুরক্ষা নিশ্চিত করবে বন্ধুরা আমার আজকে অনেকেই স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলেন আমুল কি ভারতের বিরোধিতা করেন কিন্তু আমরাকে তাদেরকে দেখি দেশের মানুষের অধিকারের পক্ষে তারা নাই যখন আমাদের কর্মচারীরা আমাদের আউটসোর্সিং কর্মচারীরা তৃতীয় চতুর্থ শ্রেণীর কর্মচারীয়া দৈনিক মজুরি ভিত্তিক এক সরকারি অফিসে তিন ধরনের বৈষম্য তৈরি করে রেখেছে আজকে যখন সরকারি অফিসে কর্মচারীরা কাজ করে কিন্তু তাদের পরিচয় কি সেটা নির্দিষ্ট না তারা কি শ্রমিক কর্মচারী কোন পরিচয়ে কোন আইনের আওতায় আজকে তাদের কানা হয় না এই অবস্থা চলে তখন আমরা নিরব থাকতে দেখি আমরা দেখি যখন গার্মেন্ট শ্রমিকরা তারা আন্দোলনে নামে তাদের বাঁচার দাবিতে অধিকারের দাবিতে দাবিতে আমরা অনেককে থাকতে দেখি যখন আমার কৃষকেরা ফসলের দাম পায় না এই যে ধান কাটা হচ্ছে কৃষক ঠিক মতো ধানের দাম পাবে কিনা তার নিশ্চয়তা নাই কিন্তু বাজারে হু হু করে দাম বাড়ে এই কথা আমরা আগে থেকেই বলে আসছি কারণ আগে থেকেই হয়ে আসছে অবস্থা কি বদলেছে এই জায়গাটা আমাদের প্রশ্ন করতে হবে যখন তখন কথা বলতে দেখি না আজকে ছাত্ররা যখন দাবি নিয়ে আসে ছাত্র নেতারা ক্ষমতায় রাষ্ট্র পরিচালনায় গিয়েছেন উপদেষ্টা হয়েছেন একজন উপদেষ্টাকে অসম্মানিত করা বোতল মেরে এটা কোনোভাবেই সমর্থন যোগ্য না তাকে অবশ্যই জবাব দিয়ে করতে হবে কিন্তু আমরা উপদেষ্টা বলি আপনাদের আন্দোলন ন্যায্য অন্যদের আন্দোলন অনেহ্য এই নীতি তো কোনো ভালো কথা না কাজে এই আজকে ছাত্ররা যখন ন্যায্য দাবিতে আন্দোলনে নিয়েছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তখন তাদের ন্যায্য দাবি মানার জন্য আলোচনায় বসুন আলোচনায় না বসে নানা কায়দা করে দীর্ঘ সূত্রিতা করে আপনারা কি পরিচয় দিচ্ছেন নিজেদের আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইনুস সরকারকে পরিষ্কার করে বলতে চাই অন্তর্বর্তী সরকার সকলের আন্দোলনকারীদের সমর্থনে তৈরি হয়েছে এটা তো কোন একটা পক্ষের সরকার নয় আপনার তো কোন রাজনৈতিক পক্ষ নয় আপনাদের কাজ হচ্ছে এই মুহূর্তে সমস্যাগুলো সমাধান করা সে সমস্যা সমাধান করতে পারবেন না দ্রুত সমস্ত পক্ষের সাথে আলাপ করে সমাধানের পুরনো আমলাদের যে ভঙ্গি পাত্তা দেন না এইটা কি ধরনের আচরণ এই সমস্ত আচরণ পরিত্যাগ করুন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সম্মতে হত্যা করা হয়েছে একজন আন্দোলনকারী ছাত্র তাকে হত্যা করা হলো এই পরিস্থিতির তৈরিই হচ্ছে নানাভাবে উৎপ্রেতে থাকা দুষ্কৃতিকারীরা ফ্যাসিস্টের সহযোগীরা নানা ধরনে পরিবেশ তৈরি করতে চাচ্ছে আর এত দল লোক নিজেদেরকে আবার আন্দোলনকারীও বলে মততন্ত্র قائم করতে চাচ্ছে তারা নারীর উপর আক্রমণ করে তারা আক্রমণ করে তারা হিন্দু সম্প্রদায়ের উপর আক্রমণ করে এই সব কিছু যে চলছে আপনাদের ব্যবস্থা না নিয়ে আপনারা কাউকে ছাড় দিবেন যার একটু শক্তি বেশি আবার কারো প্রতি আপনাদের রাজনৈতিক ভাবে আপনাদের কারো কারো একটু অপছন্দ থাকে সেখানে দীর্ঘ করবেন এই সমস্ত কিছু আপনাদের আচরণ এইটা আপনাদের সরকারের যে বৈশিষ্ট্য তার সাথে যায় না সুতরাং ডক্টর মোহাম্মদ তাদের কাছে আমরা অনুরোধ করব অন্তর্বর্তী সরকার প্রধান হিসাবে আপনার বিচার সংস্কার এবং নির্বাচন এই তিন বিষয় একসাথে চলে বাংলাদেশকে একটা যথার্থ উত্তরণে নিয়ে যাওয়ার দায়িত্ব আপনার কাছে বিচার সংস্কার নির্বাচন প্রলম্বিত করা জনগণ মানবে না কাজেই মানুষ বিচার চায় মানুষ সংস্কার চায় মানুষ নির্বাচন চায় এবং এই তিনটা জিনিসকে একসাথে চালিয়ে নিন সমস্ত রাজনৈতিক পক্ষের সাথে আরো নিবিড় আলোচনা করুন এবং ইতিমধ্যে যতগুলো সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যাগুলোকে সমাধান করে আজকে জনগণের যে ঐক্য সেই ঐক্যকে আমাদেরকে অনেক আন্তর্জাতিক পরিস্থিতি মোকাবেলা করতে হবে বিশেষত ভারত সরকার তাদের উজ্ঞেস ওই বিজেপি সরকার তারা যে ধরনের নীতি গ্রহণ করছে তাহলে তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণের ঐক্যই হচ্ছে আমাদের একটা অর্থ শক্তি আর সেই ঐক্যকে সারা দুনিয়ার কাছে আমাদের হাজির করতে হবে আপনাদের কোন ভূমিকা যাতে জনগণের মধ্যে কোনো অনৈক্য সৃষ্টি না করে সেইটা আপনাদের সর্বাগ্রে বিবেচনায় রাখা দরকার আর সে কারণে আমরা বলি আজকে ফারাক্কা দিবস আহ্বান জানাই বাংলাদেশের স্বার্থ উদ্ধার তুলে ধরার জন্য আপনাদের ঐক্যবদ্ধ করা আছে উদ্যোগ সেই উদ্যোগে আমরা দেখতে চাই চট্টগ্রাম বন্দর আপনারা নিদিষুদের কাছে দিতে চান জনগণ কে কত কিনা সেটা আপনারা জিজ্ঞেস করেন নাই কি পদ্ধতিতে এটা দেয়া হচ্ছে আপনারা সেটা জিজ্ঞাসা করেন নাই এই ভাবে কাজ করা দেখতে আর আপনার নাই আপনাদের উচিত রাজনৈতিক পক্ষগুলির সাথে আলোচনা করা এই মুহূর্তের কাজ বিচার সংস্কার এবং নির্বাচন এই তিনটে কাজকে সুস্পষ্টকরণ করেন সুস্পষ্ট রোড ম্যাপ দেন এবং তার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করেন তারপরে আমরা ঠিক করতে পারব আমাদের উন্নতির জন্য আর কি কি প্রয়োজন এবং আমরা যেগুলো তো জনগণ একমত হয় আপনাদের সরকারকে আমরা পূর্ণ সহযোগিতা করব জনগণকে বিভক্ত করে তাদের মধ্যে অনেক সৃষ্টি হয় এই রকম তৎপরতা চালিয়ে নিজেদেরকে একটা রাজনৈতিক পক্ষ হিসেবে দাঁড় করে আপনারা আপনাদের মর্যাদা খুন্ন করবেন না বন্ধুগণ আবার এই সমাবেশ থেকে আমরা গত পঞ্চাশ বছর ধরে মৌলানা ভাসানি লম্বাচ আমাদেরকে যে পথ দেখিয়েছে এই দেশের মানুষের মুক্তি প্রাণ প্রকৃতির মুক্তি এবং আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করা এই তিনটা এক সূত্রে করে বাংলাদেশের জনগণকে ঐক্যবদ্ধ করে জনসংহতি আন্দোলন তার রেজে চালাকে আরো এবং আগামী দিনে জনগণের স্বার্থ রক্ষায় যে কোনো রকম আত্মত্যাগ করার জন্য আমরা প্রস্তুত আছি সেই লড়াই আমরা চালিয়ে যাব আপনাদের সবাইকে সেই লড়াইয়ে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে এই সমাবেশ শেষ করছি